আগামী দিনে একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য আমরা চেষ্টা করব। দাঁড়িপাল্লা জিতে যাওয়া মানেই মানবতার বিজয় হওয়া। দাঁড়িপাল্লা বিজয় মানেই আগামী দিনে জুলুম, শোষণ, দুর্নীতিবাজদের পরাজয় বরণ করা। কাজেই আগামী দিনে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজদের চরম পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। এই জন্য আসুন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশে মানুষের মুক্তির জন্য, এদেশের খেটে খাওয়া মানুষের মুক্তির জন্য, নারীর স্বাধীনতার জন্য, দল মত নির্বিশেষে সকল মানুষের মুক্তির জন্য আসুন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী দিনে মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য আমরা দাঁড়িপাল্লার পক্ষে জনগণকে বুঝাই এবং আগামী দিনে বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব। আল্লাহ আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।